যাদের হাত নরম হয় তাদের প্রকৃতি হয় বেশ কোমল ও ভাবুক প্রকৃতির হয়। এরা শিল্প, সঙ্গীত, নাটক, সাহিত্য, কাব্য প্রভৃতিতে উন্নতি করতে পারে। তবে এরা প্রধানত কল্পনার জগতে বাস করে। জীবনে নানাভাবে দুঃখ পায়। নারীদের সঙ্গে মিশলে এরা হয় প্রতারিত, ভালোবাসার প্রতিদান এরা কখনো পায় না। এরা খুব বেশি সামাজিক হয় ও সকলের সঙ্গে সহজে মিশতে পারে। তার ফলে এরা সুখী হয়ে থাকে। যদি গানবাজনা, ছবি আঁকা, কবিতা বা সাহিত্য রচনা প্রভৃতির ক্ষেত্রে যায় তাহলে এরা বেশ নাম করতে পারে। চিকিৎসাবিদ্যা, আইনচর্চা প্রভৃতি করলে তাতেও এরা বেশ নাম করে। এদের সৌন্দর্যবোধ খুব প্রখর হয়। এরা বন্ধুবান্ধব বা আত্মীয়দের সঙ্গে খুব ভালো ব্যবহার করে। আবার তাদের দ্বারা অনেক সময় প্রতারিত হতে পারে। তাই সবসময় আবেগকে সংযত করা উচিত। এরা যদি মেয়েদের কাছ থেকে প্রকৃত ভালোবাসা পায় তাহলে জীবনে খুব সুখী হয়। তবে তা প্রায়ই হয় না, তখন এরা ভীষণ দুঃখিত হয়। তাছাড়া এদের জীবনের লক্ষ্য সফল না হলে এরা খুব মানসিক আঘাত পেতে পারে। তবে বাস্তব বোধ থাকলে এরা জীবনে আবার সুখ পায়। জ্যোতিষ ও বাস্তু সংক্রান্ত বিষয়ে অধিক জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।